বিশ্বের স্বাস্থ্যকর খাবারগুলোর মধ্যে একটি হচ্ছে কাজু বাদাম। এটি প্রোটিন, ভিটামিন, খনিজ আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। পরিমিত মাত্রায় নিয়মিত কাজু বাদাম খেলে স্বাস্থ্যের জন্য নানা উপকার পাওয়া যায়। খাদ্য ও পুষ্টিগুণ বিবেচনায় খাবারের তালিকায় তাই কাজু বাদাম রাখা উচিত। প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে কাজু বাদামের 5টি উপকারিতা নিয়ে আলোচনা করব। চলুন তাহলে আমরা উপকারিতাগুলো জেনে নিই। 1 নম্বর উপকারিতা, হৃদযন্ত্র সবল রাখে কাজু বাদাম। হৃদযন্ত্রের জন্য কাজু বাদাম ভালো। এই বাদাম কোনো কোলেস্টেরল বা ক্ষতিকর উপাদান নেই, কিন্তু হৃদযন্ত্রের জন্য উপকারী চর্বি, তন্তু, প্রোটিন আর আর্জিনিন নামের উপাদান থাকে, যা হৃদযন্ত্রকে সুস্থ ও সবল রাখে। 2 নম্বর, হাড় মজবুত করে কাজু বাদাম। কাজু বাদামে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম। কাজু বাদাম নিয়মিত খেলে শরীরে খনিজের চাহিদা পূরণ হয়। কাজু বাদামে ভিটামিন কে আছে, যা হাড়ের জন্য উপকারী। এছাড়া রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় কাজু বাদাম। 3 নম্বর, চোখের জ্যোতি বাড়ায় কাজু বাদাম। কাজুতে রয়েছে প্রচুর পরিমাণে লুটেন ও জিয়াক্সাথিন অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখে আলোক রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। চোখে ছানি পড়ার হাত থেকে রক্ষা করতে পারে কাজু বাদাম। 4 নম্বর, রক্তরোগ দূর করে কাজু বাদাম। পরিমিত মাত্রায় কাজু বাদাম খেলে রক্ত স্বল্পতা দূর হয়। কাজু বাদামে কপার বা তামা থাকে, যা রক্তরোগ দূর করে। রক্তে কপারের অভাব হলে লৌহ স্বল্পতাও দেখা দিতে পারে, যা রক্ত শূন্যতা সৃষ্টি করে। কাজু বাদাম খেলে সমস্যা দূর হয়। 5 নম্বর, ওজন কমাতে সহায়ক কাজু বাদাম। যারা ওজন কমাতে চান তারা চর্বি ও প্রোটিন জাতীয় অন্যান্য খাবার বাদ দিয়ে কাজু বাদাম খেতে পারেন। কাজু বাদামে যে প্রোটিন আছে তা চর্বির পরিমাণ কমিয়ে ওজন ঠিক রাখতে সাহায্য করে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।